আপনি কি বিদেশে উচ্চশিক্ষার জন্য একটি উপযুক্ত গন্তব্য খুঁজছেন, যেখানে ভিসা সাফল্যের হার বেশি, লো টিউশন ফি এবং অ্যাডমিশন প্রসেসের ঝামেলা মুক্ত? তাহলে ইউকে হতে পারে আপনার জন্য পারফেক্ট চয়েস। তাই আর দেরি না করে চলে আসুন আগামী পঁচিশ মে সকাল এগারোটা থেকে বিকাল ছয়টা পর্যন্ত আল হামরা শপিং সিটির নবম তলায় TCL Global আয়োজিত ইন্টারন্যাশনাল অ্যাডমিশন ডেতে। এখানে থাকছে ইউকে টপ র্যাঙ্ক ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার সুযোগ, পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত scholarship, low tuition fee, I E L T S, P T E, O I E T C যে কোনো একটি দিয়ে অ্যাপ্লিকেশনের সুযোগ। সাকসেসফুল কেরিয়ার গড়ার সঠিক সময় এখনই সিদ্ধান্ত নেয়ার। যোগ দিন আমাদের সাথে, গড়ুন আপনার ভবিষ্যৎ TCL Global-এর সঙ্গে।